কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করবেন বা লুকিয়ে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয় চাইটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাট করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজ ও ফোন হয়েছে এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে ওটিক্যান্স অ্যান্ড দেখুন এখানে লেখা আছে ওডিক্যানস অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্টাকিউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন কন্ট্রাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন্ড অ্যান্ড কন্ট্রাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর লিস্ট এটা দেখুন আর পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে অনলিমিট করার জন্য পাবলিকের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে অনলিমিটে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হার্ট হয়ে গেছে